এটা হলো ইতালির জনপ্রিয় কাস্তানিয়া। প্রতি বছর শীতেই আমাদের খাওয়া হয়। ইতালিয়ান কাস্তানিয়া কিংবা চেস্টনাট হচ্ছে এক ধরনের বাদাম যা শরৎকাল ও শীতকালে ইতালিতে খুব জনপ্রিয়। এটা সাধারণত ভাজা, সেদ্ধ বা মিষ্টান্নে ব্যবহার করা হয়। কাস্তানিয়া খেতে হালকা মিষ্টি ও বাদামি ঘ্রাণযুক্ত। স্বাদ অনেকটা আমাদের দেশীয় কাঁঠালের বিচির মতন। ভেতরটা নরম, মোলায়েম ও খানিকটা আলুর মতো। মুখে দিলে গরম অবস্থায় গলে যায়, ঠান্ডা হলে একটু শুকনো লাগে। স্মোকি ফ্লেভারের কাস্তানিয়াগুলো বিশেষ করে রাস্তার পাশে ভাজা কাস্তানিয়াগুলোয় হালকা ধোঁয়াটে গন্ধ থাকে। শীতকালে স্ট্রিট ফুড মেলাগুলোয় এই কাস্তানিয়ার স্টলগুলা ব্যাপকভাবে দেখা যায়। মিষ্টি, নরম আর সুগন্ধি। আগুনে ভাজা হলে বাইরে খাস্তা আর ভেতরে নরম হয়ে যায়। বিশেষ করে শীতকালে এর গন্ধে ইতালির রাস্তা ভরে যায়। ইতালিয়ানরা রাস্তায় কালদা রোস্তে নামে বিক্রি করে, মানে গরম ভাজা কাস্তানিয়া। অনেকে বাড়িতে সেদ্ধ বা ওভেনে বেক করে কিংবা এয়ার ফ্রায়ারেও বেক করা যায়। ইতালিতে কিছু অঞ্চলে অবশ্য কাস্তানিয়ার পিউরি, পুরে দি কাস্তানিয়া বলে, সেই পিউরি দিয়ে কেক, মিষ্টি, পেস্ট্রিও তৈরি করা হয়। অনেক সময় ইতালির বাড়ির গার্ডেনেও দেখা যায় বড় বড় কাস্তানিয়ার গাছ। গাছ থেকে পড়ে রাস্তা পুরা ভরে যায় কাস্তানিয়া দিয়ে। আর সেগুলো রোমের বাইরে গ্রাম এলাকায় বেশি দেখা যায়। অন্যান্য বাদামের তুলনায় কাস্তানিয়ার চর্বি কম, ভিটামিন সি ও জটিল কার্বোহাইড্রেট বেশি। এটি শক্তি দেয়, হজম আর হৃদরোগের জন্য উপকারী।